হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আর্নি সিরাজ আপনাদের সামনে হাজির হলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখেন সম্পূর্ণ, অনেক মজা পাবেন। ভিডিওতে আমি রুটি বানাচ্ছি, রুটি বানানোর মানে সবগুলো প্রসেসে আপনাদের দেখাচ্ছি। প্রথমে বেলে নিলাম, বেলে নেওয়ার পর আমি এখন রুটি ওই যে চুলার ভিতরে লাগাবো। পানি দিলাম, হাত দিয়ে বাড়ি দিচ্ছি, বাড়ি দিয়ে রুটিটা বড় করতে হয়। বড় করার পর ওই যে বালিশের ভিতর লাগাই দিলাম, লবণ পানি দিয়ে বালিশের ভিতর লাগাই দিলাম। চুলা দেখেন কত উত্তপ্ত গরম, এই গরমে হাত ঢুকাইয়া লাগাইতেছি। আপনারা আমার ভিডিওতে সবাই সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন চুলার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সেই চুলার ভিতরে হাত ঢোকাচ্ছি, হাত ঢোকায়া চুলায় রুটি তৈরি করতেছি। যে রুটি একটা হয়ে গেছে, তুললাম। আপনারা আমার পাশেই থাকেন আর সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করেন। ভিডিওটা অনেক সুন্দর হচ্ছে। এই যে একটা, দুইটা, সব রুটি তুলে দিলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।